ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মিশন চালু হতে যাচ্ছে। তিন বছর মেয়াদী মিশন চালুর জন্য সমঝোতা স্মারক সই করেছে দুই পক্ষ। আটাশ ধারা সংবলিত সমঝোতা স্মারকটি সই করেছেন বাংলাদেশের পক্ষে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম এবং জাতিসংঘ মানবাধিকার কমিশনের পক্ষে হাই কমিশনার ফলকার টুর্ক। জেনেভা থেকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর গতকাল শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। জাতিসংঘের এই মিশনের বিরোধিতা করেছেন দেশের সকল স্তরের জনগণ। এদের মধ্যে মাওলানা রফিকুল ইসলাম মাদানী তার ফেসবুক প্রোফাইলে হেফাজত ইসলাম বরাবর একটি খোলা চিঠি লিখেছেন। তিনি বলেন, হে আমিরে হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতাহুম, আপনি একটা ডাক দিন। আপনি আমাদের রাহবার। আপনার ডাকে আমরা জাতিসংঘ মিশনের প্রতিটি ইট খুলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনি কারো কথা শুনবেন না। এ জাতি সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে। আপনি আপোষহীন রাহবার, কায়েদে মিল্লাত হজরত জুনায়েদ বাবুনগরী রহিমাউল্লাহর মামা। এ জাতিকে জাতিসংঘ মিশন নামের ভয়াবহ ষড়যন্ত্র থেকে রক্ষা করুন। এদের সমস্ত এজেন্ডা থামিয়ে দিন।